শীতের নানান রকম সবজি দিয়ে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের এই রেসিপিটা। গরম ডাল ভাতের সঙ্গে বা চা কফির সঙ্গে খেতে দারুণ লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আমি বাঁধাকপি, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম আর ধনেপাতা নিয়েছি। গাজর আর ফুলকপি গ্রেট করে নিয়েছি, বাকি সবজিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা বাটির মধ্যে সবজিগুলো ঢেলে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন। হাফ চামচের মতো গ্রেট করা আদা আর 1 চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম আর অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি নিরামিষভাবে বানাচ্ছি, তাই এর মধ্যে পেঁয়াজ রসুন দিলাম না। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুন দিতে পারেন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইভাবে 3-4 মিনিট রেখে দেব। 4 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। 1 চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি কড়াইয়ের মধ্যে ভেজে আগেই গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। 4 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। ভাজা মশলাটা দিলাম বলে তাই এর মধ্যে আর অন্য কোনো মশলা দিলাম না, তবে আপনারা ভাজা মশলা না দিলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিতে পারেন। এবার ভালো করে মেখে নিতে হবে। যেসব বাচ্চারা একেবারেই সবজি খেতে চায় না, যদি এইভাবে পকোড়া বানিয়ে দেওয়া যায় তাহলে 1 মিনিটেই প্লেট ফাঁকা হয়ে যাবে। জল ছাড়াই কিন্তু মেখে নিতে হবে। সব কিছুকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাতটা পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে অল্প করে সাদা তেল লাগিয়ে নেব। তারপর কিছুটা করে সবজির মিশ্রণ হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল করে তারপর একটু চ্যাপটা করে নেব। আমি এইভাবে গোল আর একটু চ্যাপটা করে নিচ্ছি, আপনারা গোল গোল বা লম্বা করেও বানিয়ে নিতে পারেন। দেখুন, একটা তৈরি করে নেওয়া হয়ে গেল। এইভাবে করে সবগুলোকে তৈরি করে নিতে হবে। সম্পূর্ণ নিরামিষভাবে এইভাবে একবার পকোড়ার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবগুলোকে এইভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এর ওপরে অল্প করে সাদা তিল দিয়ে দিচ্ছি, তবে তিলটা আপনারা চাইলে নাও দিতে পারেন। সাদা তিলটা দেওয়ার পর একটু চেপে চেপে দিতে হবে। পকোড়াগুলো ভাজার জন্য প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিতে হবে। গরম তেলের মধ্যে অল্প অল্প করে পকোড়াগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে কখনোই ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। পকোড়াগুলো খেতে একদমই ভালো লাগবে না।
রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দেখুন পকোড়ার মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে, মানে পকোড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে পকোড়া ভালো করে তেল ঝরিয়ে নিয়ে তুলে রেখে দিতে হবে। বাকি যে কটা আছে এইভাবে ভেজে নেব। সবগুলো পকোড়া ভেজে নেওয়ার পর একটা পকোড়াকে আমি হাতের মধ্যে নিয়েও দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে। এইভাবে বানালে দারুণ টেস্টি হয়। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।